এই গণতন্ত্র হচ্ছে লুটপাটের ব্যবস্থা, গণতন্ত্র হচ্ছে শোষণ জুলুমের ব্যবস্থা, এই গণতন্ত্র হচ্ছে দলাদলির ব্যবস্থা, গণতন্ত্র হচ্ছে চাঁদাবাজের ব্যবস্থা, গণতন্ত্র হচ্ছে জাহান্নামে যাওয়ার ব্যবস্থা। গণতন্ত্রে বলছে সার্বভৌমত্ব জনগণের, আইন বিধান সংসদ সদস্যগণের, শাসন কর্তৃত্ব সরকারের। গণতন্ত্রের মাধ্যমে দাসত্ব মানুষের, আনুগত্য মানব রচিত আইন বিধানের, উপাসনা গায়রুল্লাহ। গণতন্ত্রের মাধ্যমে মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের অনুসরণ অনুকরণ। আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা আল ইসলামে সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, আইন বিধান আল্লাহর, শাসন কর্তৃত্ব আল্লাহর। ফলে দাসত্ব একমাত্র আল্লাহর, আনুগত্য একমাত্র আল্লাহর, আইন বিধানের উপাসনা একমাত্র আল্লাহর। বাস্তবে মানব রচিত ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে যিনি আল্লাহর পক্ষ থেকে কিতাব পেয়েছিলেন তিনি হলেন শর্তহীন অনুসরণ অনুকরণ পাওয়ার অধিকারী একমাত্র নেতা। যদি গণতন্ত্র মেনে নেওয়া হয় তাহলে বড় বড় সাতটি শিরকের মধ্যে থাকতে হয়, আর শিরকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবে না। আর এই গণতন্ত্র শিরকি কুফরি ব্যবস্থা মেনে মৃত্যুবরণ করলে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। এই গণতন্ত্র হচ্ছে লুটপাটের ব্যবস্থা, গণতন্ত্র হচ্ছে শোষণ জুলুমের ব্যবস্থা, এই গণতন্ত্র হচ্ছে দলাদলির ব্যবস্থা, গণতন্ত্র হচ্ছে চাঁদাবাজের ব্যবস্থা, গণতন্ত্র হচ্ছে জাহান্নামে যাওয়ার ব্যবস্থা। এই গণতন্ত্র মেনে নিলে একজন মুসলিম আর মুসলিম থাকে না, সে মুসলিম মুশরিকে পরিণত হয়ে যায়। আসুন গণতন্ত্র ত্যাগ করুন, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা আল ইসলাম গ্রহণ করুন। ইসলামী দুনিয়ায় কল্যাণ, আখেরাতের মুক্তি, আর গণতন্ত্রের দুনিয়ায় অশান্তি অকল্যাণ, আর আখেরাতে নিশ্চিত জাহান্নাম। আমরা ইসলামী সমাজ মাঠে নেমেছি। সরকার, প্রশাসন, আলেম ওলামা, পীর মাশায়েখ, দেশবাসীকে বলছি, এক্ষুনি সময় মানব রচিত ব্যবস্থা গণতন্ত্র ত্যাগ করুন, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা আল ইসলাম গ্রহণ করুন। আমরা গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত ব্যবস্থার বিরুদ্ধে মাঠে নেমেছি। আপনাদেরকে আহ্বান করছি, আসুন মানব রচিত ব্যবস্থা গণতন্ত্র ত্যাগ করে আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা আল ইসলাম গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন সেই লক্ষ্যে আমাদের সকলকে কবুল করুক, আমিন। আমিন।